বাড়ি থেকে আসার পরে আমাকে শুধু কমেন্ট করতেছে যে আপনার স্বামী কেমন, যে আপনার স্বামীও বাড়িতে নিতে পারবে না, আপনার যা নাকি না বললে নিতে পারতো না, আপনার স্বামীরও সাহস নাই আপনার ওই বাড়িতে নেওয়ার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম রাতেই। আজ আসলে কি রাতে একটু সময় ভালো পাই, কারণ আমার বাচ্চা দুইটা দিনে ঘুমায় না তা না, ঘুমায়, ঘুমাইলেও আমার কাজ থাকে, না ঘুমাইলেও কাজ থাকে। তো সারাদিন ওদের নিয়ে মানে সময় চলে যায়। আমার সারাদিনের ব্লগটাই করতে অনেক কষ্ট হয়ে যায়। দেখা যায় যে নিজের কাজ নিজে তাড়াতাড়ি করে করে ফেলাই, আর কি ভিডিওতে আনা হয় না, এরকম হয়ে যায়। তো রাতে যখন ওরা ঘুমায়, ঘুমাইলে আমি খাওয়া দাওয়া করি, এরপর ফ্রেশ হই, পরে গিয়া হচ্ছে ঘুমাই। তো আমার ছেলে মেয়ে এখন ঘুমাইছে, এখন বাজে হচ্ছে নয়টা। এজন্য ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অনেক দিন আগের ঘটনা আর কি। তো এখন তো আমার শ্বশুরবাড়িতে যাওয়া আসা নিয়ে কোনো ঝামেলা নাই, তাছাড়া কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কিছুই নাই। আসলে হয় না, একটা ফ্যামিলিতে থাকলে অনেক কিছু হয়। দেখা যায় একটা ফ্যামিলিতে থাকতে গেলে মানে টুকটাক কথায় অনেক মানে অনেক বড় কিছু হয়ে যায়। তো আমি হচ্ছি ভাড়া বাসায় আসার সময় এমনিতে কোনো প্রবলেম ছিল না। আমি আমার শাশুড়ি মাকে বলছি, বাড়িতে আমার যা আর দেবর আছে তাদেরকে বলছি, তারা ছাড়া আর কেউ নেই। যদিও আমার শ্বশুরকে বলা উচিত, কিন্তু আমার শ্বশুর তো বাড়িতে তেমনভাবে থাকে না, সে ব্যবসার কাজে বাইরে থাকে এই জন্য। আর আমার হাজব্যান্ডকে আমি তেমনভাবে কিছুই বলি নাই, তবে তার সামনে দিয়ে আসছে, সে আমাকে ওরকম কোনো কিছু বলেও নাই, আর এটা নিয়ে কোনো রকম ঝামেলাও হয় নাই। তো ভাড়া বাসায় আসছি, বেশ ভালো। আসার কয়েকদিন পরে হচ্ছে মানে কথা কাটাকাটি হয়েছে আর কি আমার জায়ের সাথে আর দেবরের সাথে। ওই কথা কাটাকাটির জন্য হচ্ছে আমি ওরকমভাবে বাড়িতে আর যাই নাই কা। আসার পরে যাওয়া হয় নাই আমার, কারণ আমি চাইছি যে যেটা হয়েছে হয়েছে, এটা হচ্ছে সময়ের সাথে ঠিক হয়ে যাবে, এরকম আমি চিন্তা ভাবনা করছি। যদি হুটহাট কিছু করতে যাই তাহলে হচ্ছে হয়তো হিতে বিপরীত হতে পারে। আমি সব সময় যখনই কোনো কিছু ঘটে বা আমার সাথে কিছু হয় তখন আমি ওটা হচ্ছে মানে ছেড়ে দেই, যে সময়ের সাথে ঠিক হয়ে যাবে, এরকম আমি মনে করি। তো অন্যরা কি মনে করে না মনে করে সেটা আমি জানি না, তবে আমি সব সময় এটাই মনে করি। এজন্য হচ্ছে আমি ওই জিনিসটাকে সময়ের সাথে ছাইড়া দিই, সময়ের সাথে ঠিক হয়ে যাবে এরকম মনে করি। তো আমার হাজব্যান্ড যেমনই হোক, ভালো হোক মন্দ হোক, আপনাদের সাথে শেয়ার করি। আসলে সে যদি আমার সাথে খারাপ করে বা সে যদি আমার মনে হয় যে আমার জন্য একজন স্বামী হিসেবে ভালো না, সেটা যখন আপনাদেরকে বলি, আপনারা অনেকে বলেন স্বামীর নামে বদনাম বলতে চলে আসছে, স্বামী খারাপ সেটা বলতে চলে আসছে। আসলে সে যদি আমার কাছে মনে হয় যে সে আমার আমার সাথে এটা ঠিক করতেছে না, অন্যায় করতেছে, বা সে এরকম ওরকম, সেটা কি বলা যাবে না? এটা কি কোথাও লেখা আছে বলেন? অবশ্যই বলা যাবে। তো সেটাই আমি আপনাদেরকে শেয়ার করে, এটা নিয়ে অনেক অনেক কিছু বলেন, বাট কিছু করার নাই। সে যেমন সেটাই আমি তুলে ধরি মাঝে মধ্যে আর কি হয়ে যায়। কারণ অনেকে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন যখন, তখন আমি ভাবি যে যার জন্য এটা ঘটলো তাহলে তার সম্বন্ধেই বলি, অযথা আমি কেন সেটা মাথায় নিয়ে বসে থাকবো, এরকম মনে হয়। তো যাই হোক, যেমনই হোক, সে কিন্তু আমাকে অনেকবার বলছে বাড়িতে চলো, বাড়িতে চলো, তবে আমি ওরকম করে আর কি সায় দিই নাই। কারণ কি যে হুটহাট করে সব কিছু করা যায়, কিন্তু তাতে হচ্ছে অন্যরকম একটা সিচুয়েশন সৃষ্টি হয়ে যায়, এজন্য হচ্ছে আমি যাই নাই। তো মারা যখন, মা বাবা ভাইয়া ভাবি যখন প্রথম পাবনাতে গেল, এরপর নানি বাড়িতেও গেছে, তখন আমাকে বলছে যে চলো যাই, বাসায় যাই। তো আমি বললাম খালি বাসায় কী কারণে যাব, মা নাই, মানে তাদের সাথে একটা দ্বন্দ্ব, তারা না হয় বাতি, কিন্তু মা আর বাবা তো বাড়িতে নেই, অযথা কী কারণে যাব। তো এই জন্য হচ্ছে যাই নাইকা ওরকম কইরা। সে কিন্তু আমাকে অনেকবার বলছে, অনেকবার বাসায় এসে বলছে চলো যাই, ওদের কাছে ভালো লাগবে, ওরা বাসায় থাকলে অন্যরকম একটা অনুভূতি নেওয়া থাকে। হ্যাঁ, আমার ছেলে মেয়ে দুজনেই দাদাবাড়ি অনেক বেশি পছন্দ করে, আমার সাফায়াত তো অনেক বেশি পছন্দ করে, ওইখানে ও খেলে ঘুরে ফিরে মানে অনেক বেশি শান্তি পায়। তো আমি যাই নাইকা এই জন্য। এখন হচ্ছে আপনারা অনেকে আমাকে খালি কমেন্ট করেন যে আপনার যা না বললে আপনি যাইতে পারতেন না, সে বলছে দিকে আপনি গেছেন, সে নিচে দিকে আপনি গেছেন, তাহলে আপনার স্বামীর আপনার স্বামী কেমন? আসলে সে তো আমাকে মানে ভাই যে খারাপ হোক ভালো হোক যাই হোক না কেন, সে আসছে এখানে, আমাকে যাওয়ার কথা বলছে, আমাকে নিতে চাইছে, বাট আমি যাই নাই, কারণ একটা ঝামেলা সৃষ্টি করতে চাই না, এই জন্য আমি যাই নাই। এখন যদি আমার যা মনে করে যে সে না চাইলে আমি কখনো ওই বাড়িতে যাইতে পারতাম না, এটা আসলে তার ভুল ধারণা। আমি মনে করি সে একটা ভুল ধারণা নিয়ে এই কথাটা বলছে। কারণ আমার স্বামীর বাড়ি ওইটা, আমার স্বামীর জায়গা যতটুকু আমার দেবরের জায়গাও ততটুকু। তো আমার স্বামীর জায়গায় আমি যাব, আমি তো আর তার স্বামীর জায়গায় যাব না। হ্যাঁ, হয়তো তাদের কাছে যাব, কথা বলবো, তার ঘরে যাব, তার মানে এই না যে আমি তার বাড়িতে যাইতাছি, তার সাথে কথা না বলে তো আর থাকতে পারবো না। যতই হোক একটা ফ্যামিলিতে থাকতে গেলে রাগ, অভিমান, ঝগড়া এটা সেটা হবেই। তার মানে এই না যে সারা জীবনের জন্য তাদের ভুলে যাব, তাদেরকে মনে রাখবো না, তাদের সাথে চলবো না, খাবো না, ফিরবো না, ঘুরবো না। এগুলা মাথায় আনাটাই আমি মনে করি ভুল। হ্যাঁ, এখন অনেকেই এমন চিন্তা ভাবনা করে, করলে কিছু নাই। আসলে এটা আমি কিন্তু ফ্রিলিভাবে বলতাছি, অনেকে হয়তো হার্ডলিভাবে নিতে পারে বা মনে কষ্ট পাইতে পারে, তেমন কিছু না, জাস্ট একটা কথার কথা যে মানে আমার যা মানে বলছে যে আমাকে কমেন্ট করেন যে আপনার যা বলল সে বলছে দেখে আমি গেছি, না তো আমি যাইতে পারতাম না। আসলে যাওয়াটা কোনো ম্যাটার না, আমি যাইতেই পারতাম, গেলে হয়তো দেখা যায় এটা নিয়ে অন্যরকম একটা ঝামেলা হইতো, এই জন্য হচ্ছে আমি যাই নাই। ভাই সত্যি বলতে কি, আমি ভাড়া বাসায় আসার পর তাদের সাথে আমার একটু কথা কাটাকাটি হইয়া ঝগড়া হয়েছে, যার কারণে হয়েছে এটা একটু বড় ধরনের হয়ে গেছে। আমি সেই কথাটা না বলি, এই জন্য হচ্ছে আমি যাইতে চাই নাই। এখন বাড়িতে হচ্ছে তার অনুষ্ঠান যখন সে বাড়িতে করছে, আমি আইসা পড়ার পরে তানহার আকিকা করছে, সবাই কিন্তু ছিল, হ্যাঁ ছিলাম না শুধু আমি আর আমার সন্তান, আমরা তিনটা মানুষ তার অনুষ্ঠানের বাইরে ছিলাম। আমাকে যদি সে আপনই ভাবতো, সে মনে করতো মানে যে যাই হয়েছে পিছনে সেটা গেছে গা, আজকে একটা বাড়িতে অনুষ্ঠান, আমার যা থাকতেছে না, আমার জায়ের দুইটা ছেলে মেয়ে থাকতেছে না, কিন্তু সেই চিন্তা কিন্তু সে করে নাই। আমাকে একটা ফোন দিয়েও বলে নাই, ইভেন ওর বাবাকেও বলে নাই যে আমরা না যাই আপনি গিয়া নিয়ে আসেন, সেটাও বলে নাই। সে মানে টোটালি আমাকে বাদ দিয়া রাখছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুশি, কারণ আমার সন্তানের বাবা ছিল, তার যতটুকু দায়িত্ব সে তো ততটুকু করছে, সে থাকছে বড় চাচা হিসেবে। এটা নিয়ে আমি তার সাথেও তেমন কিছু বলি না। হ্যাঁ, তবে বলছি যে আমার হাজব্যান্ডকে আমি বলছি, আমি একজন স্ত্রী হিসেবে বলছি যে আমি আমার সন্তান, দুইটা সন্তান কেউ ছিলাম না, কিন্তু আপনি কিভাবে সেই অনুষ্ঠানে থাকলেন, আপনার কি একটুও খারাপ লাগে নাই? আপনার জায়গায় অন্য একটা পুরুষ মানুষ কখনোই এই অনুষ্ঠানে থাকতো না যে আমার স্ত্রী সন্তানই নাই, তাহলে আমি কেন এই অনুষ্ঠানে থাকবো। যাই হোক, আপনার ভালো লাগছে আপনি থাকছেন, আমি এই কথা তাকে বলছি। এখন বাড়িতে ওই অনুষ্ঠান গেল, সেটা তো তার অনুষ্ঠান, সে তো আমাকেও বলে নাই, আমার সন্তানকেও বলে নাই, আমাদের রাইখেই তার অনুষ্ঠান সম্পূর্ণ করছে। বাট পরে হচ্ছে আমার ছোট ননদ আর হচ্ছে আমার ছোট ননদের মেয়ের হচ্ছে আকিকা করছে, আমাকে দাওয়াত দিছে। আমি বলছি আপু আমি খুশি, তবে আমি যেতে পারবো না, কারণ আমি চাই না কোনো ঝামেলা হোক। এতটুকু বলছি যে আমি খুশি, আমার আমি না গেলে কিছু হইব না, সমস্যা নেই, আপনারা অনুষ্ঠান করেন, তাতে আমি বেজার না, খুশি। দেখা যায় যে হয়তো তাদের কাছে খারাপ লাগছে বা বাড়িতে রাগ অভিমান চলছে। ওর বাবাও হয়তো, যতটুকু শুনছি ওর বাবারও খারাপ লাগছে, ওর বাবাও বলছে যে আমি এই অনুষ্ঠানে থাকবো না, আমাদের আর ছেলে মেয়ে নাই, তোর ভাবি ভাবি নাই, আমি থাকবো না এই অনুষ্ঠানে, এতে যদি আমারে মানে পরে বলো যে কেন থাকলেন না এটা সেটা, সেই সেই সব কথা আমাকে বলিস না, কারণ আমি থাকতে পারবো না। মানে সব মিলাইয়া মনে হয়েছে যে আমাকে নেওয়া উচিত। এই জন্য হচ্ছে যাদের অনুষ্ঠান সেই কিন্তু আমার আইসা নিছে, বাবু ভাই আমাকে আইসা নিছে যে তাদের মেয়ের অনুষ্ঠান, সে হচ্ছে আমাকে নিছে। বাড়িটা আমার শ্বশুর বাড়ি, কিন্তু সে নিছে, তাদের মেয়ের অনুষ্ঠান উপলক্ষে হচ্ছে আমি ওই বাড়িতে গেছি। তো আমি তো প্রথমে ওরকম কিছুই মনে করি নাই। অনেকেই দেখি যে আমি বাড়ি থেকে আসার পরে আমাকে শুধু কমেন্ট করতেছে যে আপনার স্বামী কেমন, যে আপনার স্বামীও বাড়িতে নিতে পারবে না, মানে আপনার যা নাকি না বললে নিতে পারতো না, আপনার স্বামীরও সাহস নাই আপনার ওই বাড়িতে নেওয়ার। এটা আসলে ভুল ধারণা। আমার স্বামীর সাহস সাহসের কি এমন নাই যে সে তার স্ত্রীকে তার বাড়িতে নিতে পারবো না। আমি এমন কিছু মহাভারত অশুদ্ধ করে ফেলি নাই যে এরকম একটা অকারেন্স করে ফেলছি যেটার জন্য আমার ওই বাড়িতে যাওয়া নিষেধ, এমন কিছু না। জাস্ট তাদের সাথে কথা কাটাকাটি ঝগড়া হয়েছে, এই জন্য আমি যাইতে চাই নাই যে এটা নিয়ে বড় কোনো ইস্যু না তৈরি হোক, এই জন্য হচ্ছে আমি যাইতে চাই নাই। এখন যদি আমার জায়ের কাছে মনে হয় যে আমি না বললে এই বাড়িতে আসতে পারতো না সে, আমি বলছি দেখা আসছে, আর মানে আমার হাজবেন্ডেরও সাহস নাই আমাকে ওই বাড়িতে নেওয়ার, এটা আসলে ভুল ধারণা। আমি কমেন্ট করার পরে ভিডিওটা দেখছি, ভিডিওটা দেখে আমি আমার হাজবেন্ডকে বললাম যে এটা তো ভাবির মানে আমার মনে হয় না কোনো দিক দিয়ে বলাটা ঠিক হলো, এটা কি ঠিক হলো যে আপনার এই সাহস নেই আমাকে ওই বাড়িতে নেওয়ার, আসলে কি এটা সত্যি? আমি তাকে জিজ্ঞেস করছি সামনাসামনি, তো সে বলল যে আমি মা বাড়িতে মাকে বলছি যে মা ওর যে ও যে একটা ভিডিও বানালো এটা কি আসলে ঠিক ভিডিও বানালো, এটা কি ওর কথা হইলো এরকম। তো এটা নিয়ে আর কোনো ঝগড়া কাজা করি নাই। যাই হোক, আপনারা যেহেতু আমাকে বারবার কমেন্ট করতেছেন এই জন্য হচ্ছে আমার এখন দেখা যায় সে কি মনে করে বলছে এটা সে একমাত্র সেই জানে। আসলে আমার সাথে তার তফাৎ তো অবশ্যই বয়সের সাথে, আচরণের সাথে, তার কাজকর্মের সাথে, সব কিছুর সাথেই আলাদা। তার সংসার জীবন অনেক, আমার সংসার জীবন কম। আর সে তার মানে স্বামীকে নিয়ে যেটা ডিজার্ভ করতে পারে আমি পারি না, কারণ তার স্বামীর সব দিকটাই মানে ক্ষমতাপূর্ণ, সেটা আপনারা জানেন। ভাইয়া কাজ করতে পারে, ভাইয়া কাজ পারে, কাজ জানে, একটা কাজ করে দেয়, তার পাশে থাকার মতো সব কিছুই আছে। বাট আমার হাজব্যান্ডের বেলায় কিন্তু সেটা অন্যদিকে। আর তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে সে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকতেছে, তাদের খেয়াল রাখতেছে, খাবার দাবার রান্না করে খাওয়াইতেছে, সব কিছুই আলাদা, যেটা আমি করি না। কারণ আমার করা হয়েছে আমার হাজব্যান্ড আসার আগ পর্যন্ত যতদিন আমি ছিলাম আসা যাওয়ার মধ্যে, তখন হয়তো রান্নাবান্না করছি, টুকটাক কিছু কাজ করছি, খাওয়া দাওয়া করছি, এই পর্যন্তই। তার বেশি কিছু তাদের সাথে আমার করা হয় নাই। আর বিয়ের পর হচ্ছে, সরি, আমার হাজব্যান্ড আসার পরে হচ্ছে আমাদের দুইজনকে আলাদা করা দেওয়া হয়েছিল। এরপর যতটুকু পারছি ঘরে কিছু রান্নাবান্না করলে তাদের একটু দিয়ে আসছি, এই পর্যন্তই। আর ওরকম করা হয় নাই। এরপর তো এরপরে তো আমরা আলাদা রইছি, ভাইয়ারা হচ্ছে মায়ের সাথেই খাইলো, আর এখনও পর্যন্ত আছে। তা তারা একসাথে আছে, একসাথে আছে বলতে তার মানে এই না যে সে বলতে পারে যে সে না বললে আমি ওই বাড়িতে কখনোই যাইতে পারতাম না। ইভেন আমার হাজব্যান্ডেরও সাহস হইতো না আমাকে ওই বাড়িতে নেওয়ার, এরকম কথা। আসলে হাসি পায় মাঝে মাঝে কারো কিছু মানে মন্তব্য দেখলে, শুনলে। যাই হোক, তার মনে হয়েছে সে বলছে, সে ক্ষমতা সম্পন্ন একজন মানুষ, তার মনে হইতে পারে যে এই বাড়িতে আমি থাকি, সব কিছু আমি করি, তো সে না বললে আমি যাইতে পারবো না। ওটা আসলে ম্যাটার করে না, সে আমার থেকে বয়সে বড়, তার মনে হইতে পারে যে সে এরকম একটা কথা আমাকে বলতে পারে। আসলে সত্যি কথা বলতে কি জানেন, ওই বাড়িতে যাওয়ার পরে আমি কিন্তু আমার দেবর আর জায়ের কাছ থেকে অনেক স্নেহ, আদর, ভালোবাসা পাইছি, অনেক। সত্যি কথা যেটা, আমার যা মানে আমি তো আগে খাবার দাবারে অনেক অরুচিশীল ছিলাম। আমি খাওয়ার সময় হইলে সে আমাকে ডাকতো, ভাবি খান খান, না খাইতে চাইলে জোর করে খাওয়াইতো। এরপর সব দিক দিয়া মানে অনেক বেশি টেক কেয়ার করতো। খুব ভালো লাগতো যে না একটা যা পাইছি এরকম। তো জানি না সম্পর্কটা আস্তে আস্তে এরকম কেন হয়ে গেল, আমি ভালো না মনে হয় এই জন্য, বা আমার সাথে তার যায় না এই জন্য। যাই হোক, যে যেটা করে সেটা আমি কখনো অস্বীকার করি না। আমি অনেক অনেক বেশি স্নেহ ভালোবাসা পাইছি তাদের কাছ থেকে। আমার ছোট দেবর যা হিসেবে মানে ওরকম মানে অনেক, তার মানে এই না যে সে আমাকে একটা খারাপ কথা বলবে বা সে আমার ভালো দেখবে না, আমি তারপরও তাদের মানে পিছনে পড়ে থাকবো, এরকম জিনিস আমি কখনো মাইনা নিতে পারি না। তো যাই হোক, যে যার মতো করে ভালো আছে, সে তারা তাদের মতো করে ভালো আছে, আমি আমার মতো করে ভালো আছি। আসলে সত্যি কথা বলতে কি, এই পৃথিবীর কেউ আমার মতো একটা স্বামীর সাথে মেলামেশা সংসার করা তো দূরের কথা, একসাথে থাকতেও চাইবে না। তো আমি আল্লাহর কাছে দোয়া করি আমার জীবনটা যেন এইভাবেই আস্তে আস্তে শেষ হয়ে যায়, এইভাবেই যেন মাটির নিচে যাইতে পারি। আর আমার ছেলে মেয়েকে তাদের কাছ থেকে ইনকামের রাস্তা পাইছি, সেইখান থেকে ইনকাম করে আমার ছেলে মেয়েকে খাওয়াই দাওয়াই বড় করে মানুষ করতে চাই, তাদের জন্য ভবিষ্যতে ভালো কিছু করতে চাই। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এতটুকু করতে পারি। আমার বাজে কোনো নেশা নাই, হয়তো অনেকের অনেক কিছু মনে হইতে পারে, মন্তব্য করতে পারেন, আসলে এগুলো আমি কেয়ারই করি না। আমি ছোটোবেলা থেকে একটু অন্যরকম, মানে চুপচাপ থাকি, কথা কম বলি, মানুষের সাথে কম মিশি, আমার যতটুকু দরকার আমি ততটুকু করি। এটা যদি একটা খারাপ জায়গায় উপস্থাপনায় যে এটা আসলে ভালো দিক না খারাপ দিক, তাহলে আসলে কিছু করার নাই। তারপর আগের থেকে অনেকটা চেঞ্জ হয়েছি যে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা এমন, আমাকে একটু অন্যরকম হইতে হইব, তো অনেক হইছি। তারপরও আমার মনে হয় আমি যেভাবে থাকলে ভালো থাকবো, আমার সন্তানদের নিয়ে আমি সেভাবে থাকারই চেষ্টা করি। যার যার জীবন কেবলমাত্র সেই বোঝে। তো তারপরও আমি আমার জীবন নিয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ, অনেক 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 বেশি খুশি। আমার আমি শ্বশুর শাশুড়ি অনেক ভালো পাইছি, ননদদেরকেও ভালো পাইছি, তাদের তাদের জামাইরাও অনেক ভালো, আমাকে সাপোর্ট করে, যেভাবে এটা না ওইটা করবেন, প্রয়োজনে বলবেন। সবাই অন্যরকম, আমার ননদটাও অন্যরকম, তবে দেবর যাও ভালো। সব ভালো হলে তো আর হবে না, আমি যাকে নিয়ে ভালো থাকবো সে যদি আমার মতো না হয়, আমার মন মতো না হয়, বা সব কিছুতে না মিলে, তাহলে তো থাকাটা বড় মুশকিল হয়ে যায় একসাথে। তো আমি তার জন্য দোয়া করি অলওয়েজ, সে ভালো থাক, শান্তিতে থাক, তার যেভাবে ইচ্ছা সেইভাবে সে দিন যাপন করুক। আমি আমার ছেলেমেয়ের মুখের দিকে তাকাইলেই সব কিছু ভুলে যাই, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাই। ওদেরকে সারাদিন ওদের সাথে সময় কাটাই, ওদেরকে খাওয়া দাওয়া গোসল করানো এটা সেটা নিয়ে আমার সময় কাটে অনেক ভালো। তো আমি আমার সন্তানদের নিয়েই বাকি জীবনটা কাটাবো। এই কথাগুলো ছোট্ট একটা কথার কারণে এতগুলো কথা বলতে হলো, কথায় কাজে ভুল ত্রুটি হতেই পারে, আমার কথা হার্ডলিভাবে নেবেন না। তো যাই হোক, যে যেমন সে তেমনভাবেই ভাবনা করে, আসলে তার মনে হয়েছে এই জন্য বলছে, এটা আসলে কোনো ব্যাপার না, বলুক তাতে কি আসে যায়, আমি তো বাসায় যাইতেছি আইতেছি। তো আর বেশি কথা না বলি, আজ এই পর্যন্তই।